ইসরায়েল অত তাকতবর দেশ অইয়া, ইসরায়েলর কাছে অত তাকত অইয়া, এর পরেও হামাসর লগে যুদ্ধ করিয়া ইসরায়েলে কুনু কিচ্ছু করতে পারের না। তার কারণটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবা। যেহেতু আপনারা সবেও জানইন, ইসরায়েল একটা তাকতবর দেশ, ইসরায়েলর গেছে সব ধরনর আতিয়ার আছে, এরপরেও কিন্তু ইসরায়েলে হামাস সংগঠনর লগে কুনু করলেও পারের না। মাসর উপরে অই যার গিয়া ইসরায়েলে হামাসর উপরে হামলা করের, ইসরায়েলে ফিলিস্তিনি মানুষ মারের, এরপরেও ইসরায়েলে হামাস সংগঠনর লগে যুদ্ধ করিয়া যুদ্ধর জিত হাসিল করতে পারের না। তার কারণটা অইলো, আপনারারে স্ক্রিনর সাইডেদি একটা ভিডিও আমি দেখাইয়ার, এই ভিডিওটা দেখলে আপনারা এই জিনিসখানাইন বুঝতে পারবা। যেহেতু আপনারা স্ক্রিনর সাইডেদি থুড়া লক্ষ্য করি ভিডিওটা দেখউক্কা। যেহেতু ইসরায়েলে অনেক দিন থাকি ফিলিস্তিনি মানষর উপরে অত্যাচার করিয়া আইতরা, আল আকসা মসজিদর উপরে অত্যাচার করিয়া আইতরা, এই জিনিসখানাইন কিন্তু হামাস সংগঠন অকলে বরদাস্ত করতে পারছইন না। তার কারণে হামাস সংগঠন অকলে করছইন কিতা, মাটির তলেদি বগদা কুদিছইন আর বগদা বায়দি হামাইয়া গিয়া ইসরায়েলর লগে যুদ্ধ করতরা। যেহেতু আপনারা স্ক্রিনর সাইডেদি ভিডিও দেখিয়া এই জিনিসখানাইন আপনারা বুঝতে পাররা। ইসরায়েলে অনেক দিন থাকি ফিলিস্তিনি মানষর উপরে অত্যাচার করিয়ার, আল আকসা মসজিদর মাঝে ইসরায়েলে নমাজ পড়তে দেন না, ইসরায়েলি মানুষে অনেক অত্যাচার করতরা, ইসরায়েলি সেনাবাহিনী অকলে ফিলিস্তিনি মানষর উপরে অত্যাচার করতরা। যেহেতু হামাস সংগঠন অকলে এই জিনিসখানাইন জানইন, ইসরায়েলে অনেক দিন থাকি তো অত্যাচার করিয়ার, হামাস সংগঠন অকলে যদি ইসরায়েলর উপরে হামলা করইন, তে তো ইসরায়েলে ঘুরিয়া আবার হামাসর উপরে হামলা করবো বা ফিলিস্তিনি আম সাধারণ মানুষ মারবো। এই জিনিসখানাইন কিন্তু হামাস সংগঠন অকলে এই জিনিসখানাইন জানইন, জানার কারণে প্ল্যানিং অনুযায়ী মাটির তলেদি বগদা কুদিয়া তারা বগদা বায়দি হামাইয়া গিয়া ইসরায়েলর লগে যুদ্ধ করতরা। যেহেতু আপনারা স্ক্রিনর সাইডেদি ভিডিও দেখিয়া এই জিনিসখানাইন বুঝতে পারছইন, ইসরায়েলর কাছে কত বড় বড় আতিয়ার থইয়া এরপরেও হামাস সংগঠনর লগে ইসরায়েলে কুনু করলেও পারের না। যেহেতু ইসরায়েলরে আমেরিকার মতন দেশে সাপোর্ট করিয়া হামাস সংগঠন অকলর লগে যুদ্ধ করিয়া যুদ্ধর জিত হাসিল করতে পারতরা না, আপনারা তো এই জিনিসখানাইনও জানইন, আমেরিকার মতন দেশ কত তাকতবর দেশ, আমেরিকার মতন দেশে সাপোর্ট করিয়া ইসরায়েলরে কুনু কিছু করতে পারতরা না। অথচ আমেরিকার থাকি অনেক জিনিসর সাপোর্ট ইসরায়েলে পাইতরা, এরপরেও কিন্তু ইসরায়েলে কুনু কলে যুদ্ধ করিয়া হামাস সংগঠনর লগে পারতরা না। তার কারণটা অইলো হামাস সংগঠন অকলে এই জিনিসখানাইন জানইন যে আমরা যদি ইসরায়েলর উপরে হামলা করি, ইসরায়েলে ঘুরিয়া আবারও আমরার উপরে হামলা করবো। তার কারণে হামাস সংগঠন অকলে মাটির তলেদি বগদা কুদিয়া ইসরায়েলর লগে লাগছইন। তবে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবা, হামাস সংগঠন অকলে ফিলিস্তিনর উদ্দেশ্য করিয়া ইসরায়েলর লগে যে যুদ্ধটা করতরা, এই যুদ্ধর জিত হাসিল করতে পারবানি ফিলিস্তিনর মানুষে? এই জিনিসখানাইন আপনারা কমেন্ট করিয়া কমেন্টো মতামতটা জানাইবা।
আর যদি আপনারা ফিলিস্তিনরে সাপোর্ট করিয়া থাকইন, তা অইলে আপনারা কমেন্টর মাধ্যমে এই জিনিসখানাইন লেখিবা ফ্রি ফিলিস্তিন। যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আছইন, আপনারা এই জিনিসখানাইন দেখতে পাইতরা বিভিন্ন দেশে ফিলিস্তিনর মানষরে সাপোর্ট করতরা। যেহেতু হামাস সংগঠন অকলে যখন ইসরায়েলর উপরে হামলা করছইন, তখন অনেক মানুষে কইছইন হামাস সংগঠন আতঙ্কি সংগঠন। আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, হামাসে যে লড়াইটা করতরা ইসরায়েলর লগে, তারার রাষ্ট্রর লড়াই করতরা, তারার আজাদির লড়াই করতরা। আর এই আজাদির লড়াইত যখন হামাসর মানুষ লামছইন, অথচ ফিলিস্তিনর মানুষ এক অইয়া যখন ইসরায়েলর লগে এই লড়াইটা করতরা, আজাদির লড়াই তারা যখন করতরা, তখন অনেক মানুষে কইছইন হামাস সংগঠন আতঙ্কি সংগঠন। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, আমি কুনু আতঙ্কিরে সাপোর্ট করি না, তবে আপনারারে একটা জিনিস কইতাম চাই, যদি কেউ তার আজাদির লড়াই করে, তার ঘরর লড়াই করে, তার ধনর লড়াই করে, তার জনর লড়াই যদি করে, তে এই জিনিসটারে আতঙ্কি সংগঠন কওয়া যায়নি? এই জিনিসখানাইনতা আপনারা কমেন্টর মাধ্যমে মতামতটা জানাইবা। যেহেতু আপনারা এই জিনিসখানাইন জানইন, অনেক দিন থাকি ইসরায়েলে অত্যাচার করতে করতে, ফিলিস্তিনর জাগা দখল করতে করতে এখন নামে গন্ধে ফিলিস্তিন খুঁজাইয়াও পাওয়া যার না, অলাখান দখল করা করছে ইসরায়েলে। যখন হামাস সংগঠন অকলে এই জিনিসখানাইন দেখছইন, ইসরায়েলে নিতে নিতে পুরা ফিলিস্তিন লইয়া যার গিয়া, তখন হামাস সংগঠন অকলে ইসরায়েলর উপরে হামলা করছইন। আর ইসরায়েলর উপরে হামলা করার কারণে অনেক মানুষে এই জিনিসখানাইন কইতরা হামাস সংগঠন অইলো আতঙ্কি সংগঠন। তবে আপনারা এই জিনিসখানাইন বুঝার চেষ্টা করবা, হামাস সংগঠন অকলে ফিলিস্তিনর অইয়া যে লড়াইটা করতরা, এই লড়াইটা অইলো তারার আজাদির লড়াই, তারা আজাদির লড়াই করতরা। তবে আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইবা, হামাস সংগঠন অকলে ফিলিস্তিনর অইয়া যে লড়াইটা করতরা, যে আজাদির লড়াই করতরা, এই লড়াইর মাঝে তারার আজাদির জিত হাসিল অইবো নি, এই জিনিসখানাইন আপনারা কমেন্ট করিয়া কমেন্টর মাধ্যমে মতামতটা জানাইবা। এতটুক ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কুনু এক ভিডিওত আপনারার সাথে দেখা অইবো। যদি ভিডিওটা আপনারার পছন্দ অইয়া থাকে, আপনারার বন্ধু বান্ধবর সাথে শেয়ার করবা। আর যদি আপনারা ফিলিস্তিনরে সাপোর্ট করিয়া থাকইন, তা অইলে কমেন্টর মাধ্যমে এই জিনিসখানাইনতা লেখিবা ফ্রি ফিলিস্তিন।